পেয়ারা শুধু একটি সুস্বাদু ফল নয়, এর পাতাও স্বাস্থ্য ও সৌন্দর্য চর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বহু বছর ধরে লোকজ চিকিৎসায় পেয়ারার পাতা ব্যবহার হয়ে আসছে, বিশেষ করে দাঁত, ত্বক ও চুলের যত্নে। আসুন জেনে নিই পেয়ারা পাতার উপকারিতাগুলো। দাঁতের যত্ন ও মুখের দুর্গন্ধে peyara pata। peyara pata ফুটিয়ে সেই পানি দিয়ে কুলকুচি করলে মুখের দুর্গন্ধ কমতে পারে এবং মাড়ির হালকা প্রদাহে সাময়িক আরাম পাওয়া যায়। এতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান মুখের ক্ষতিকর ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণে সহায়তা করে। তবে মনে রাখতে হবে, এটি দাঁতের চিকিৎসার বিকল্প নয়। ত্বকের যত্নে পেয়ারার পাতার ভূমিকা। পেয়ারা পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্ল্যাভোনয়েড, যা ত্বকের কোষকে ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। নিয়মিত বাহ্যিক ব্যবহারে ত্বক কিছুটা সতেজ ও পরিষ্কার দেখাতে পারে, বিশেষ করে ব্রণ বা ত্বকের হালকা সমস্যায়। চুল পড়া ও খুশকির ক্ষেত্রে কিভাবে সহায়ক? পেয়ারা পাতার পানিতে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ রয়েছে, যা মাথার ত্বকের খুশকি, চুলকানি বা হালকা সংক্রমণে আরাম দিতে পারে। এতে থাকা ভিটামিন সি কোলাজেন তৈরিতে সহায়তা করে, যা চুলের গোড়া সুস্থ রাখতে সহায়ক ভূমিকা রাখতে পারে। তবে এটি চুল গজানোর ওষুধ নয়, একটি প্রাকৃতিক সহায়ক মাত্র। ব্যবহার করার সঠিক পদ্ধতি: এক লিটার পানিতে কয়েকটি পরিষ্কার peyara pata দিয়ে ঢেকে পনেরো কুড়ি মিনিট হালকা আঁচে ফুটিয়ে নিন। পানি ঠান্ডা হলে ছেঁকে নিন। শ্যাম্পু করার পর শেষবার এই পানি দিয়ে চুল ধুতে পারেন, অথবা স্প্রে বোতলে ভরে সপ্তাহে দুই তিনবার মাথার ত্বকে ব্যবহার করতে পারেন। গুরুত্বপূর্ণ সতর্কতা: প্রাকৃতিক উপাদান হলেও এটি সবার ক্ষেত্রে একভাবে কাজ নাও করতে পারে। দীর্ঘদিন সমস্যা থাকলে বা অ্যালার্জি হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। শেষ কথা, peyara pata কোনো জাদুকরী সমাধান নয়, তবে সঠিকভাবে ও নিয়ম মেনে ব্যবহার করলে এটি প্রাকৃতিকভাবে দাঁত, ত্বক ও চুলের যত্নে সহায়ক হতে পারে। দেখার জন্য ধন্যবাদ। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম স্বাস্থ্য বিষয়ক প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।